আমরা বিএনপি পরিবার জনাব তারেক রহমান নির্দেশে ওনাদের পাশে আছি। ইনশাল্লাহ ভবিষ্যতে যদি বিএনপি কোনো ভালো সময় পায়, তাহলে আমরা ওদের যথাসাধ্য ব্যবস্থা নিব এবং তাদের পুনর্বাসনের ব্যবস্থা করব ইনশাল্লাহ। রুগীগুলো আমাদেরকে জানিয়েছে, সরকারের পক্ষ থেকে অদ্যাবধি এখন পর্যন্ত কেউ তাদের ভালো মন্দ খোঁজ খবর নেয়নি। বরং গতকাল তারা যখন তাদের কথাগুলো বলতে গেছে জনতার কাছে, সাংবাদিকের কাছে, তাদের অধিকার আদায়ের জন্য, তখন তাদের উপর আক্রমণ করা হয়েছে। কারা কিভাবে আক্রমণ করেছে এটা আপনারা খোঁজ নিলে জানতে পারবেন, তাদের মুখেই জানতে পারবেন। আমাদের জনাব তারেক রহমান পাঠিয়েছেন। এর আগেও আমরা এটা নিয়ে আমরা যে বিএনপি পরিবার চতুর্থবার এখানে এই অনুদান অথবা তাদের খোঁজ খবর নিতে আসলাম। এছাড়াও সার্বক্ষণিক আমাদের যে সদস্য সচিব আছে কৃষিবিদ মুকসিদুল মমিন মিথুন, সার্বক্ষণিক তাদের কাছে মোবাইল নাম্বার দিয়ে রাখছে এবং খোঁজ খবর নিচ্ছে। আমাদের উপদেষ্টাগণ আছেন রিজভী ভাই, অ্যানি ভাই, মিল্লাত ভাই, আরও এখানে বকুল ভাই, এখানে কাশেম ভাই, সেলিম ভাই, তারা সব সময় তাদের জন্য কম বেশি অনুদান দিচ্ছে। আর সর্বশেষ কথা বলবো এখানে, আমরা বিএনপি পরিবার জনাব তারেক রহমান নির্দেশে ওনাদের পাশে আছি। ইনশাল্লাহ ভবিষ্যতে যদি বিএনপি কোনো ভালো সময় পায়, তাহলে আমরা ওদের যথাসাধ্য ব্যবস্থা নিব এবং তাদের পুনর্বাসনের ব্যবস্থা করব ইনশাল্লাহ।